আজ হচ্ছে অরণধন পুজো, যেটা আমরা চলতি কথায় বলি রান্না পুজো, আর কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো। তাই রান্না পুজো মানেই হচ্ছে সব কিছু ধোয়া মোছা পরিষ্কার করতে হয়। আর এই রান্না পুজোর নিয়ম হচ্ছে নরকম না হয় পাঁচ রকম পদ রান্না করে মা মনসা দেবীকে নিবেদন করতে হয়। তো আজ আমি রান্না করব নরকম। এদিকে দেখো আলু, কাঁচকলা, করলা, চালতা, কুমড়ো, ওল সব কিনে আনা হয়েছে। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি ফার্স্ট। এবার আমি দেখো রান্নাও শুরু করে দিয়েছি। এদিকে আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, এদিকে কাঁচকলা, এদিকে ইলিশ মাছ আছে। ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কাতলা মাছ, এটাকেও ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এই রান্না পুজোর নিয়ম হচ্ছে আজ রান্না করে ভাতের মধ্যে জল ঢেলে দিতে হয়, কাল কিন্তু ওই জল ঢালা ভাত খেতে হয়। কাল সারা দিন আর উনুন জ্বালতে নেই। তো এদিকে আমি ভাতটা দেখো ওই জন্য কলা পাতার মধ্যে চাড়িয়ে দিয়েছি, কারণ ঠান্ডা ভাতে জল ঢাললে ভাতটা বেশ ভালো থাকবে। আর এদিকে আমার ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। আর নুন, হলুদ, লঙ্কা, তেল এগুলো কিন্তু একদম নতুন প্যাকেট ইউজ করছি। ডেলি যেগুলো ইউজ করি সেগুলো কিন্তু নিয়ে নিকো আজকের দিনে, যেহেতু ঠাকুরের জন্য রান্না করছি।
এখানটা পালং দানা দেওয়া হবে, কোপানো হয়েছে, তাতে জল পুরো ভর্তি হয়ে গেছে। এই বর্ষায় পালং দানা হয়।
দুটো শশা গাছ দুটো বেরিয়েছিল, জলে ভেসে যাচ্ছে। কি হচ্ছে?
শশা গাছ বেরিয়েছিল?
দুটো বেরিয়েছিল,
এ বাবা, এত বৃষ্টি হচ্ছে আর হবে? হবে না।
ও হবে না।
হুম।
তবে শুধু বৃষ্টি না, তার সাথে ঝোড়ো হাওয়াও বয়েছে। এই দেখো ঝোড়ো হাওয়া দিয়েছে, এই কলা গাছটা সামনেই দেখো আমার গেটের সামনে পড়ে গেছে। এতে কিন্তু মোচা আর কলা দুটোই একসাথে আছে, মানে এখনও কিন্তু কলার কাঁদিটা আর কি মোচাটা ছাড়তো, এখনও কলার কাঁদিটা বড় হবে। আর এটা হচ্ছে কাঁঠালি কলা গাছ। আর যেহেতু এখনও মোচাটা ছাড়বে, মানে কলার কাঁদিটা বড় হবে, তাই গাছটা এইভাবেই রেখে দিয়েছে যাতে মানে কলাটা একটু বড় হয়। আর এইদিকে দেখো আমার গেটের সামনে আমি দোপাটি ফুল গাছ বসিয়েছিলাম, এবার কিন্তু কুঁড়ি হচ্ছে, এবার ফুল ফুটবে, কারণ এই ভাদ্র মাসের শেষের দিক থেকেই কিন্তু ফুল ফুটতে শুরু করে দেয়। আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরো চারিদিকে বন্যা হয়ে গেছে, মানে রাস্তায় জল উঠে এসেছে। ঠিক বন্যা বলবো না, ধরো পুকুরের জল একদম উপচে এসেছে আর রাস্তাগুলো মানে এক হাঁটু করে জল এসে গেছে। কিন্তু খবরে যেটা দেখছি চারিদিকে কিন্তু বন্যা হয়ে গেছে, বিশেষ করে আরামবাগের সাইডের দিকে কিন্তু বন্যা হয়ে গেছে। যাই হোক, যতই বন্যা হোক, আজকে কিন্তু রান্না পুজো। আজকে রান্না পুজো যেহেতু আজকে সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। হরিমঞ্চটা আমি স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ভালো করে রগড়ে চকচকে করে নিয়েছি।
আর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো সব বার করেছি, এগুলো এবার তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে ভালো করে মেজে ধুয়ে নেব। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো আর আজ হচ্ছে অরন্ধন পুজো, যেটা আমরা সহজ কথায় বলা হয় রান্না পুজো। যাই হোক, বাসনগুলো এবার ধুয়ে নেব। কারণ সকালবেলায় হচ্ছে মা মনসার পুজো, লক্ষ্মী পুজো, তো সকালেই ঠাকুরের বাসন লাগবে। তো বাসনগুলো ধুয়ে রেডি করে রাখলে আমারই সুবিধা হবে কাজের। তাই দেখো বাসনগুলো সব ধুয়ে এখানে উপর করে দিলাম। যেহেতু সকাল ছটায় পুজো করতে আসবে ঠাকুরমশাই, তাই ঠাকুরের জিনিস যা যা দরকার লাগে প্রতিটা জিনিসই আমি কিনতে দিয়েছিলাম আগে। এই যে সব জিনিস এখানে কিনে আগে থাকতে রেডি করে দিয়েছি। রান্নাঘর ধুয়ে মুছে প্রতিটা বাসন ধুয়ে আমি এই ডাইনিং টেবিলে উপর করে দিয়েছি। এদিকে এনেছে কলা পাতা, কারণ ভাত ঠান্ডা করতে দিতে হবে, যেহেতু কালকে পান্তা, বেশি করে ভাতের পরিমাণটা করে এদিকে ঠান্ডা করতে হয় কলা পাতায়। আর এদিকে গাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছে। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই গাড়িও পুজো হবে। যাই হোক, দুপুর থেকে কিন্তু আকাশের ওয়েদারটা বেশ পরিষ্কার হয়ে গেছে, নিম্নচাপ সরে গেছে, এখন কিন্তু আর বৃষ্টি হয়নি। তো এই যে আগেই বললাম পুজোর সব জোগাড় মোটামুটি রেডি করে নিয়েছি। এখানে আছে দুটো মনসা ডাল, উনুনও পুজো হয়, তো উনুনের মধ্যে এটা দিতে হয়, তাই দুটো ডাল এখানে রেডি করে রেখেছি। আর রেখেছি জল চৌকি, তো জল চৌকিও ধুয়ে রেখে দিয়েছি। আর রান্না পুজো মানেই হচ্ছে নুন, হলুদ, লঙ্কা প্রতিটা কিন্তু নতুন প্যাকেট চাই। আর আগে যে রান্না করি সেসব তো ধরো পেঁয়াজের সাথে ঠাকাঠাকি, তাই কিন্তু প্রতিটা প্যাকেটই নতুন নিয়েছি। এই যে রান্না পুজো আগেই বললাম, তো রান্না পুজো রান্না স্টার্ট করে দিয়েছি। এখন বাজে তিনটে, এখন থেকেই কিন্তু রান্না স্টার্ট করতে হবে। এই রান্নায় কিন্তু প্রায় মানে রাত্রি আটটা থেকে সাড়ে আটটা অবশ্যই বেজে যাবে রান্না কমপ্লিট করতে। তো আজকে যেটা নিয়ম, মানে দুপুরে ভাত খেয়ে স্নান সেরে তারপরেই কিন্তু রান্না করতে হয়। তো আমি ভাত খেয়ে স্নান সেরে পুকুর থেকে এক ঘটি জল এনে তারপরেই রান্না শুরু করেছি। তো আজকে কেউ পাঁচ রকম রান্না করে, কেউ সাত রকম, কেউ ন রকম, মানে বিজোড়। যাই হোক, আমি আজকে রান্না করছি ন রকম। এদিকে আলু কুটেছি আলু ভাজার জন্য, আর আমি রান্না করব এই যে করলা ভাজা, পটল ভাজা, কাঁচকলা, ওল, চালতার ডাল, কুমড়ো ভাজা, মাছ, মোট ন রকম রান্না করব। তো ফার্স্ট আমি আলুগুলো কুটে নিয়েছি গোল গোল করে, এগুলো সিদ্ধ করে নেব। তো একটা কড়াতে আলু ভেজে নিচ্ছি, আরও একটা কড়াতে ওল ভাজা করে নিচ্ছি। আর এক হাঁড়ি ভাত হয়ে গেছে, ভাত আমি কলা পাতাতে মানে ঠান্ডা করে সেটাকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা হাফ হয়ে গেছে। আর এদিকে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ইলিশ মাছ, আর এদিকে আছে কাতলা মাছ। তো মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কাতলা মাছের মুড়ো এত পরিমাণ তেল ছেটকায় কী বলবো, ভয়ে দেখো আমি একদম রান্নাঘরের গেটের সামনে চলে গেছি, যাতে আমি তেল ছেটকালেই ছুটে চলে যেতে পারি।
যাই হোক, এখানে মাছ ভাজা হচ্ছে, মোটামুটি ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। মাছটা রান্না করলেই তারপরে রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না কমপ্লিট হবে বলতে কি, এই যে সব রান্না ভাজা ভুজি মাছ রান্না হয়ে যাবার পর তারপর আমি উনুন মুছে ভালো করে ধুয়ে নেব। তারপরে কিন্তু ঠাকুরের ভাত হবে। মা মনসার ভাত মাটির হাঁড়িতে করতে হয়, আর আউশ চালের ভাত রান্না করতে হয়। যাই হোক, ওই রান্নাটা করার পর কিন্তু আর কোনো রান্না করতে নেই। যেমন আজকে থেকেই আর কিন্তু কালকে পর্যন্ত উনুন জ্বালতে নেই। এটাই হচ্ছে অরন্ধন পুজোর নিয়ম। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মাছের ঝাল করে নিচ্ছি। আজকে কিন্তু মাছের ঝালে সর্ষে বাটা ইউজ করতে নেই, এটাই নিয়ম আমাদের। শুধু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই দুটো দিয়েই কিন্তু মাছের ঝাল হবে। ইলিশ মাছের ক্ষেত্রেও তাই, আর কাতলা মাছের ক্ষেত্রেও সেম, শুধু লঙ্কা হলুদ দিয়ে মাছের ঝাল হবে।
না।
না, কিন্তু ওই দেখেছি মাছটা দুধ না রাখলে নাকি শক্ত শক্ত হয়ে যায়, দুধে থাকলেও মাছটা নরম থাকে।
হ্যাঁ, শক্ত শক্ত হয়ে যায়, সেই রকম রাখো। হুম, সেরকম করো তাহলে।
তো এদিকে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকের দিনে জানো তো, যে ইলিশ মাছ দেড়শো টাকা পিস, সেই ইলিশ মাছগুলো আজকে সাতশো টাকা কেজি নিয়েছে। জানো তো, গায়ে লাগে। আজকের দিনে এতটা পরিমাণ মাছের দাম বাড়িয়ে দেয়, কি বলবো। তো এদিকে ভাত রান্না হয়ে গেছে, কলা পাতার মধ্যে ঢেলে দিয়েছি। আগেই বললাম পরের দিন আমাদের পান্তা হয়, তো এইগুলো এই ভাতগুলো একটু ঠান্ডা করে তারপর জল ঢাললে ভাতটা বেশ ভালো থাকবে। আর এদিকে দেখো ভাজাভুজিগুলো সব করে নিয়েছি, কাঁচকলা ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, আর এদিকে মাছের ঝালটা করে নিয়েছি। তো রান্না কমপ্লিট। এই যে ভাতের হাঁড়িতে জল দিয়ে দিলাম, আর এই যে মাটির হাঁড়িতে আছে মা মনসা দেবীর ভাত। তো আজকে এগুলো জল দিয়ে এবার রেখে দিতে হয় আর প্রণাম করে নিতে হয়। এবার পালা হচ্ছে আমাদের ভাত খাওয়া। তো চলো কলা পাতার মধ্যে আজকে কিন্তু ভাত খাই, দারুণ লাগে। সব রকম ভাজাভুজি, মাছের ঝাল, টকের ডাল, দারুণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আগামী দিন বিশ্বকর্মা পুজো, তো সেই ব্লগ পরের দিন আসছে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।